ড্রাগনের মতো পালং শাক, সেটা আজকে কর্তন করা হবে। আসিবে, আপনা আপনা আসিবে। কার পার্কিং এরিয়া। রোদ দেখতে ভীষণ ভাল লাগে। আসলে ভাল লাগে কেন বলি, এই যে আজকে ওরা কাজ করতেছে। তো যাই হোক, ভাল লাগে কেন বলি, কারণ যারা বাংলাদেশে থাকি তাদের কাছে তো রোদ একটা অসহ্য ব্যাপার। তারা রোদ সবসময় দেখে। আর আমরা যারা ইংল্যান্ডে আছি তাদের কাছে রোদ হচ্ছে একটা আশ্চর্য কোনো ট্রেজার, অমূল্য ধন। তো আজকে সকালবেলা উঠেই ঘুম থেকে চোখ খুলে বেডরুমের পর্দা টেনেই বুঝে গেছি যে আজকে রোদ আছে। কতক্ষণ থাকবে জানি না, একটু বাইরে বের হই। আমাদের ঘাসগুলো বড় হয়ে গেছে, আর গোলাপ গাছে কিন্তু কলি আসছে, একদম ভরে গেছে। ওই গোলাপটা, ঝাড় গোলাপে তো একদম প্রত্যেকটা শাখায় শাখায় অসংখ্য কলি আসছে। যদি এরকম রোদ কন্টিনিউ থাকতো ফুলগুলো তাড়াতাড়ি ফুটে যেত। আর এই যে বড় গোলাপের যে গাছটা, এটাও কয়েকটা আসছে। আর এই যে রোজার ভিতর ভিডিও দিছিলাম, মনে আছে যে 1 কেজি শাক হয়েছিল? দেখেন কি অবস্থা, শাকগুলো একদম মানে ড্রাগন টাইপ অফ, এত সুন্দর তরতাজা হয়েছে মাশাল্লাহ। এই যে কয়েক ছোপ আছে এখানে, এগুলোকে আজকে কর্তন করা হবে। আর ওইখানে আরেক ছোপ আছে ওটা। তো যতটুকু হবে ততটুকু আপনাদের ভাইয়ার ফেভারিট করে আজকে রান্না করব। আজকে আর নো ভর্তা, রান্না করব হচ্ছে ইলিশ মাছের মাথা টাথা দিয়ে, তার নাকি খুব ভাল লাগে। তো ভাবলাম যেহেতু Ilish mas আছে ওভাবে করি। আর এই যে যে গাছ রেডি করছিলাম কালকে, এখান থেকে তো ওই যে বড় গাছটা সরাইছি, আর এখানে আমার গন্ধরাজগুলো দিয়ে দিছি, জানি না বেঁচে থাকবে কিনা। এরকম দেখলে মনে হয় যে সামার চলে আসে, আসলে বকবক করতে ভাল লাগে। যাই হোক, তো সঙ্গেই থাকুন আজকের ব্লগের। এই যে শাক কাটা শুরু হয়ে গেছে, আর আমি পলিথিন নিয়ে আসছি, শাকগুলো রেডি করে ভরে নেই। এই যে বলছি না ড্রাগনের মতো পালং শাক, কত বড়, একটু ভুট করো, ভুট করো বাবা, ভুট করো। এই যে অনেক বড়, অনেক বড়, মানে একদম মাশাল্লাহ মাশাল্লাহ।
হয়ে গেছে শাক বেছে ব্যাগে ভরা। এখন হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রান্নার পালা। আর Ilish mas বের করবো। আজকে কতটুকু হয়েছে? আজকেও 1 কেজি প্লাস হয়েছে সম্ভবত, 1 কেজি তো হবেই ওজন দেখে মনে হয়। দেখি মাপতে বলবো। বলছিলাম না 1 কেজি তো হবেই, মাশাল্লাহ 1 কেজি 200 গ্রাম হয়েছে। তো এখন প্রসেসিং করে রান্না বান্না শুরু করি। দুইটা ইলিশ বাইর করছি, এখন মাপবো, যেটা বড় সেটা আজকে কর্তন করা হবে। এখানে এখন মাপঝোপ করা হবে ইলিশ মাছের। এই যে এনাকে ভিজাইছি, বেছে খুঁটে মনে হলো ইনি একটু মোটা সোটা, পেটে হয়তো বা ডিমের চান্স আছে, এই জন্য ভিজাইছি। বাচ্চারা ডিম পছন্দ করে, বাচ্চাদের মাও ডিম পছন্দ করে। আর আসলে রোদ থাকলে মনে হয় যে শরীর ভালো, মন ভালো, সব ভালো। কাজ তো করতেই হবে। এখন শাকগুলো বেছে ধুয়ে নেই। রং চা খাইলাম, এদিকে মাছ তো ভিজতেছে, রোদ চলে গেছে অলরেডি। ভাবছিলাম আজকে রোদ সুন্দর দিন, তো এখন থালাবাটিগুলো ধুয়ে মাছটা ক্লিন করে বাকি কাজ। এই তো শাকগুলো এভাবে ধুয়ে রাখছি একটা একটা করে, পানি ঝরে গেলে শাকগুলো কুচায় নেব। আর এই যে কাঁচা ইলিশ মাছের ঘ্রাণ, রান্নার ইলিশ মাছের ঘ্রাণ কি যে ভালো লাগে বলার মতো না। তো এইভাবে যদি এই যে এটা দিয়ে আমি আঁশটা ছাড়াবো, তো পানির ভিতর যদি আঁশটা ছাড়ানো হয়, সুবিধাটা এইটাই যে চারিপাশটায় আঁশ ছিটে নোংরা হবে না, ক্লিনিংয়েরও সুবিধা, সব কিছুর সুবিধা। কথায় আছে না, যদি থাকে নসিবে আপনা আপনা আসিবে। তো এইরকম আলহামদুলিল্লাহ মাছটা অনেক ফ্রেশ হয়েছে, ডিম মনে চাইছিল ডিমও হয়েছে। এই যে এখানে ধুয়ে রাখছি, মাথা লেজ দিয়ে হচ্ছে শাক রান্না করব, আর কিছু হচ্ছে ভাজি করব। 4 পিস, আমরা চারজন, বড় 4 পিস হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করব, আর কয় পিস হচ্ছে এমনি ভাপানো রান্না করব। আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে ভাপানো রান্নাটা, যেটা হালকা ঝোল। আমার মা অনেক মজা করে করতো, আমার বড় দুলাভাই আমার মার হাতের ওই রান্না তো তুখোড় মিস করে, তো ওরকম করে। তো রান্নায় চলে যাই। উঠাই দিছি চিংড়ি মাছের লেজ আর মাথা, সরি ইলিশ মাছের লেজ আর মাথা দিয়ে। চিংড়ি মাছ মুখে আসছে কেন, হঠাৎ রান্না করতে করতে মনে হলো যে এইটার ভিতর তো কাটা, মানে কাটা ছড়াই যাওয়ার সম্ভাবনা আছে, তো বাচ্চারা খাইতে পারবে না। মাথায় আসছে যে একটু চিংড়ি মাছ বের করে ওদের জন্য আলাদা একটু রান্না করব, আমরাও খাবো ওরাও খাবো চিংড়ি মাছেরটা, যাতে ওদের সুবিধা হয়। আর এই তো ভাজি ভুজি এখনো শুরু করি নাই, একা একা করতেছি, লাইট জ্বালাতে হয়েছে, বাইরে ওই যে অন্ধকার। আর এক চুলায় ভাত চড়াই দিছি, তখন চিংড়ি মাছ বের করে নেই আর শাকটা হয়ে যাক। এত লোভনীয় সুঘ্রাণ বের হইছে এই শাকের থেকে, এই যে একদম মাখা মাখা করে রান্না।
এদিকে ভাত হয়ে আসছে, চুলায় তেল দিলাম, কারণ এই মাছগুলো এখন হচ্ছে প্রথমে ভাজবো, তারপর পেঁয়াজ মরিচ দিয়ে আবার ভেজে ফেলবো। সব রান্না শেষ, এখন শুধু চিংড়ি মাছ দিয়ে শাক রান্নাটা বাকি আছে, এটা করে খাবো। খাওয়ার পরে একটু বাজার করতে যাব হয়তোবা, যদি ভাল লাগে। আর লাস্ট ব্লগে দেখছেন চিংড়ি মাছ 2 কেজি বেছে রাখছিলাম, বেছে ভাগ ভাগ করে রাখছিলাম, এক এক ভাগে 12টা করে। তো চিংড়ি মাছ বেছে রাখার কারণে কিন্তু সুবিধা হয়েছে, এটা বের করে জাস্ট একটু যখন ফ্রোজেন ইয়েটা ছাড়ছে সাথে সাথে আমি রান্না করে ফেলতে পারছি। শাক দিয়ে এর ভিতরে একটু মাখা মাখা করে রান্না করব।
রান্না করতে করতে এত ক্ষুধা লাগছে, এত ক্ষুধা লাগছে বলার মতো না। রান্না করে আর ওই বাটিকুটিতে উঠাইছি, এটা দেখানোর টাইম নাই। প্লেটে তাড়াতাড়ি খাবার নিয়ে এসে বসে গেছি। আলহামদুলিল্লাহ ইলিশ মাছটা এত সুস্বাদু ছিল বলার মতো না, এত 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 ফ্লেভারফুল ছিল। তো খাওয়া দাওয়া শেষ করতেছি, শেষ করে হচ্ছে বললাম না যে একটু বাজারের উদ্দেশ্যে বের হতে হবে, তো বাজারের উদ্দেশ্যে যাব একটু পরেই।
বলতে বলতেই পচা ওয়েদার শুরু হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। বলছিলাম যে টুকটাক বাজারে যাব, তো এখন বেরোয় গেলাম, একটু বাজার করে আসি টেস্কো থেকে। চলে আসছি টেস্কোতে। এটা হচ্ছে টেস্কোর car parking area, down stair, এখান থেকে উপরে চলে যাব।
টেস্কোতে এসে টেস্কোর দোতলায় চলে গিয়েছিলাম কিছু বডি স্প্রে কেনার জন্য, কারণ অলরেডি একটু গরম গরম ভাইব চলে আসতেছে নেক্সট, তো দরকার হয়। আর বাসায় কোনো কিছু শেষ হলে তো লাগেই। আর এই তো এখন চলে আসছি হচ্ছে চিজ সেকশানে। চিজ সেকশন থেকে একটু চিজ নিয়ে নিব বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য। পাস্তা অথবা অনেক সময় ব্রেড খেতে হলে চিজের প্রয়োজন হয়। বাজার করতে আসার আগে মনে হয় অল্প কিছু বাজার করব, কিন্তু দেখেন বাজার করতে এসে কত কিছু মনে পড়ে যায়, কত কিছু আননেসেসারি আছে যেগুলো নেওয়া হয়। যেমন অনেক সময় আছে যে এটা এখন লাগবে না, বাট নিয়ে রাখি, লাগতেও পারে। আর চলে আসছি হচ্ছে আইসক্রিম সেকশনে, বাচ্চাদের জন্য কিছু আইসক্রিম নিব। তো 2-3টা ধরনের আইসক্রিম নিয়ে নিলাম। এর ভিতরে আপনাদের ভাইয়া বলল চলো পরোটা নিয়ে যাই, অনেক দিন রেডিমেড পরোটা কেনা হয় না। আমাদের আসলে বেশিরভাগ সময় বানাই রুটি পরোটা খাওয়া হয়, তবে এই পরোটাটা হচ্ছে বেস্ট এভার। ইউকেতে আসার পরে এই হামজা ব্র্যান্ডের পরোটাটা আমরা অনেক খাইছি এবং টেস্কো থেকে আমরা এটা যখন রেডিমেড পরোটা কিনি ওইটাই কিনি, ওটা অনেক সুস্বাদু অ্যান্ড একদম 100% ফিডব্যাক। আর কিছু ভেন্ডি নিয়ে নিলাম, বেবি ছোট টাইপের ভেন্ডি। তো এখানে ওয়েট করতেছি, এত পরিমাণ টাইম লাগলো, ওই মহিলার কাজই শেষ হয় না। একটা দুইটা জিনিস নিতে আসছে, বাট কি একটা প্যাচ লেগে গেছে, তো অনেক লেট হয়েছে আমাদের টিলে। আর টিল থেকে বের হয়ে টেস্কোর অ্যাজ এ পার্ট হচ্ছে ক্রিমসের ওরা একটা শপ ওপেন করছে কয়েক বছর হলো। তো এখানে আসছি হচ্ছে বাচ্চাদের জন্য অফল নিতে। আমার বাচ্চারা ক্রিমসের অফলটা অনেক পছন্দ করে। তো অর্ডার দিয়ে কিছুক্ষণ বসে থেকে ওরা ডেলিভারিটা টেবিলেই দিয়ে গেছে। এসে যখন মেয়ের হাতে দিলাম, মেয়ে তো মহা খুশি, কারণ তাদের পছন্দের জিনিস। তো বাসায় এসে আর বাজার গোছানো কি দেখাবো, কাজবাজ সেরে চলে আসছি হচ্ছে রাসবেরিগুলো খেতে। আর ডিম তুলি নাই, কারণ পুরোনো দুইটা ডিম রয়েছে, ওই দুটো শেষ করে পরে ডিমের ঝুড়িতে ডিম রাখবো। তা রাসবেরিগুলো আসলে একদম ফ্রেশ চকচকা ছিল, খেতেও অনেক সুস্বাদু। এই ছিল আজকের ব্লগ, সবাই ভালো থাকবেন।